সবাইকে বিপ্লবী সর নির্যাতন ভোগ করে এই নিজের বাংলাদেশ করেছে বাংলাদেশের এই বিজয় সারা দুনিয়ার জন্য একটি উদাহরণ হয়ে থাকবে উনিশশো একাত্তরে একটি বিজয় এসেছিল আমাদেরকে বলা হয় এতে বিষয় আমরা পেয়েছিলাম ভারতের অনুগ্রহে দুই হাজার চব্বিশের বিষয় কোন বিদেশি শক্তি শক্তি দাঁড়ায় না আমরাই আমাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছি সবাইকে বলে দিয়ে বলতে চাই বাংলার ভবিষ্যতে এই বাংলাদেশের আর চেপে বসতে পারবে না ভারতের সরকারকে দিতে আপনারা হাসিনার সরকারকে আপনাদের রাজনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছিলেন বাংলাদেশের জনগণ এটা ভুলবে না বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব করতে হয় কিভাবে বন্দুকের গুলির সামনে দাঁড়াতে হয় আমরা আঠেরো কোটি জনগণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা রক্ষা করার জন্যে আবুদের মতো দাঁড়ানো প্রিয় বন্ধুরা আমি বলবো আমরা বিজয়ের দ্বার প্রান্তে আমাদের বিজয় এখনো সম্পন্ন হয় নাই শহীদের রক্ত শুকায় নয় শহীদের রক্তের বিরুদ্ধে কোন বেইমানি বাংলাদেশ সহ্য করবে না শেখ হাসিনা খুনিকে কোন রাষ্ট্র রাজনৈতিক আশ্রয় দিতে পারবে না কথা দেশ তাকে রাজনৈতিক আশ্রয় দেবে বাংলাদেশের জনগণ তাকে শত্রু হিসেবে বিবেচনা করবে কোন দেশ হয় না রাজনৈতিক আশ্রয় হয় না তাকে বিচার করতে হবে আমরা তার মন্ত্রিসভার তার পুলিশ প্রধানের তার র্যাব প্রধানের তার বিজেপি প্রধানের বিচার করব বাংলাদেশের মাকে আমাদের আত্ম পরিচয় আমাদের পরিচয় আমাদের রাজনৈতিক পরিচয় আমরা বাংলাদেশের সৈনিক আমরা বাংলাদেশের সরকার বাংলাদেশকে এইবার তুলতে হবে নতুন করে গড়ে তুলতে হবে বাংলাদেশ সদর হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলের বাংলাদেশকে আমাদের ভালোবাসা দিয়ে আমাদের তিল তিল আবেগ দিয়ে আমরা আবার নতুন করে গড়ে তুলবাদেশ বাংলাদেশকে দেখে সারা দুনিয়া শিক্ষা নেবে কিভাবে দেশের মাটিকে রক্ষা করতে হয় কিভাবে জাতিবাদের বিরুদ্ধে লড়াই করতে হয় প্রাণ দিয়ে বিজয় চিহ্ন সবাই ভালো থাকবেন আমাদের বাংলাদেশে সবার সাথে দেখা হবে he's